নমস্কার, স্কয়ার মিশন একাডেমি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তো কিছুদিন ধরে আমি ভিডিও দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। যাই হোক, অঙ্ক অনুশীলন দ্বিতীয় ভাগ প্রণবেশ জানা। এর আগে আমি 12 পর্যন্ত সমাধান করে দিয়েছিলাম। আজকের ভিডিওতে আমি প্রশ্নপত্র 13 সমাধান করে দেব। তো চলো দেখে নিই। দেখো, একের দাগে বলেছে স্থানীয় মান অনুসারে কথায় লেখো। স্থানীয় মান, এটা কিন্তু তোমরা নির্দেশটা ভালো করে পড়াবে, এটা অনেক স্টুডেন্ট কিন্তু ভুল করে, শুধু 91 লিখে দেয়, এগুলো কিন্তু লিখলে হবে না। স্থানীয় মান অনুসারে তোমাকে লিখতে হবে। স্থানীয় মান মানে দেখো দেখো এখানে প্রশ্নটা আগে বলে দিই। দেখো 91 আছে, 19 আছে, 301, 103 আর 30। তো উত্তরটা এবার দেখে নাও। দেখো এখানে লিখেছি 91, 19, 301, 103 এবং লিখেছি। দেখো অনেক স্টুডেন্ট কি করে, এগুলো ভুল করে বা কিভাবে লিখবে বুঝতে পারে না। তো যারা ভুল করে, যারা একটু অঙ্কতে উইক আছো, তো মাথার উপরে একক দশক শতক করে লিখে নেবে, ঠিক আছে? পেন্সিল দিয়ে লিখে নিয়ে তারপর দেখো একক আর দশক তুমি এইভাবে লিখতে পারো, 9 10 আর 1 একক, বা 9 দশকও লিখতে পারো, 9 দশক 1 একক। কিন্তু এইভাবে লিখলে হবে না। কিন্তু আমরা যেভাবে পড়ি কিভাবে বলো তো, 9 10 1, ঠিক আছে, এভাবে পড়ি। তো 9 দশক 1 একক লিখতে পারো, দিয়ে সমান সমান 91 লিখতে পারো, বা 9 10 1 একক লিখতে পারো। নেক্সট দেখো 1 10 9, তাহলে কি 1 দশক 9 একক কত হয় 19। নেক্সট দেখো একক দশক শতক যদি লেখো তাহলে কি হবে 3 শত 0 দশক আর 1 একক হবে। তো কি হলো 3 শতক 0 দশক 1 একক, তাহলে 301। নেক্সট দেখো একক দশক শতক, তাহলে কি হবে 100 0 দশক 3 একক, তাহলে কি হবে 103। নেক্সট দেখো 30, তো 3 দশে 30, যেভাবে আমরা পড়ি। এই প্রশ্নটা আবার অনেক সময় কীভাবে আসে দেখো, যেভাবে আমরা পড়ি সেইভাবে লেখো। তাহলে এই যে 30 কথাটা কি হবে, 3 10 লিখলে কিন্তু হবে না, এই যে 3 10 এ এই কথাটা কিন্তু লিখতে হবে। অনেক সময় এই প্রশ্নটা এইভাবেও আসে। নেক্সট দেখো দুইয়ের দাগে বলেছে অঙ্কে লেখো 46, 3 10 4, 330 টাকা, 9 শতক 9 দশক 9 একক। নেক্সট হচ্ছে দেখো 999। তো আমি এখানে লিখে নিয়েছি দেখো প্রশ্নগুলো কত। প্রথমে বলেছে 46, 46 কত 4 10 6। নেক্সট দেখো 304, তাহলে 3 আর 4 লিখে দিলাম। তারপর দেখো 330, তাহলে কি হতো 330। তো তোমরা এটা কিভাবে করবে দেখো, একক দশক শতক লিখবে, তো শতকের ঘরে 3, তারপর কত 30 লিখে দেবে। একটা এখানে ভুল করে, যেটাকে এই যে এককটা এখানে রয়েছে টাকা, অনেক স্টুডেন্ট কি হয় এটা লেখে না, শুধু 330 লিখলে কিন্তু হবে না, যেমন আছে তোমাদের এই প্রশ্নে ঠিক সেইভাবে উত্তর দিতে হবে। তো এখানে টাকা আছে, তো এখানে কিন্তু লেখার পরে টাকাটা লিখতে হবে। নেক্সট দেখো 9 শতক 9 দশক 9 একক, তাহলে কী হবে 999। নেক্সট দেখো 999, 999। দেখো নেক্সট প্রশ্ন দেখো তিনের দাগে বলেছে এক অঙ্কের সংখ্যাগুলি লেখো। তো এক অঙ্কের সংখ্যা তোমরা জানো, এক অঙ্কের সংখ্যা হচ্ছে কী হবে 1 থেকে 9 পর্যন্ত। নেক্সট দেখো দুই অঙ্কের প্রথম 10টি সংখ্যা, তো দুই অঙ্কের সংখ্যাগুলো কি প্রথম 10টি, মানে 10 থেকে 19 পর্যন্ত। তো তোমরা এটা লিখে নেবে। নেক্সট দেখো চারের দাগে 572 সংখ্যাটিতে 5, 7 ও 2 এর স্থানীয় মানগুলি লেখো। তো স্থানীয় মান কীভাবে বের করতে হবে আগের ভিডিওতে আমি দিয়েছিলাম, এখানে অঙ্কটা দেখে নাও তোমরা। তো প্রথমে কি লিখবো, মাথার উপরে একক দশক শতক করে লিখে নেব। তো মাথার উপরে একক দশক শতক দেখো লিখেছি, তারপরে কি 5-এর স্থানীয় মান, 7-এর স্থানীয় মান ডট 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 করে লিখে নিলাম। হাইফেন দেখো 5, তাহলে 5-এর মান কত শতক, তাহলে কি শতক দিয়ে গুণ করবে। নেক্সট দেখো 7 কি আছে, 7-এর স্থান, স্থান মানে কোন স্থানে সে অবস্থান করছে, একক দশক শতক এগুলো এক একটা স্থান, কিন্তু কোন স্থানে সে অবস্থান করছে, যেই স্থানে অবস্থান করবে সেই স্থানের মান দিয়ে গুণ করলে কিন্তু স্থানীয় মান পাওয়া যায়। তো দেখো 7 যেহেতু দশকের ঘরে অবস্থান করছে, তাহলে 7কে কত দিয়ে 10 দিয়ে গুণ করব। নেক্সট দেখো 2, তো 2কে কত দিয়ে গুণ করব, 1 দিয়ে গুণ করব, তাহলে পেয়ে যাব। তো এটা হলো দেখো 5-এর স্থানীয় মান 500, 7-এর স্থানীয় মান 70 আর 2-এর স্থানীয় মান 2, কারণ 2 যেহেতু একক, তো এককের মান কত 1, তাই 1 দিয়ে গুণ হয়েছে। নেক্সট দেখো ছোট থেকে বড় হিসাবে সাজাও। তো ছোট থেকে বড় হিসাবে তোমাকে সাজাতে হবে। তো উত্তরটা দেখো ছোট থেকে বড় সাজাতে বলেছে, আমি এখানে দুটোই করে দেখিয়েছি, বড় থেকে ছোট এবং ছোট থেকে বড় দুটোই। তো দেখো ছোট থেকে বলেছি, তো ছোট দেখো প্রথমে আগে কি দেখব, যেহেতু এখানে দেখো প্রত্যেকটাতেই কিন্তু তিনটে সংখ্যা আছে, তো প্রথম সংখ্যাটা আগে দেখবো। তো প্রথম সংখ্যা দেখো 6 আছে, 5 আছে, 5 আছে, 5 আছে, 6 আছে। তো যেহেতু 6-এর থেকে 5 আগে আসে, তাহলে কি 6 দুটো বাদ রেখে 5গুলো দেখব। এবার দেখো এর তিনটে কিন্তু সংখ্যারই প্রথমে 5 আছে, তখন আমরা কি করব, দ্বিতীয় ঘরের সংখ্যা দেখব। তো দ্বিতীয় ঘরের সংখ্যাটা দেখি, তো এর 0 আছে, 5 আছে, 6 আছে, তাহলে সব থেকে ছোটোকে 0, তাহলে এই সংখ্যাটা হচ্ছে তোমার সব থেকে ছোটো, তাহলে লিখলাম 505। তারপর নেক্সট দেখো আরও দুটো রয়েছে, তাহলে এর কত আছে 5, এরও 5। তো নেক্সট সংখ্যা দেখো 5 আছে, এর 6 আছে, তো 6-এর থেকে 5 কি ছোট, তাহলে এই সংখ্যাটা হচ্ছে ছোট, কারণ আমি তৃতীয় সংখ্যাটা দেখবো না, কারণ দ্বিতীয় সংখ্যাতেই সে ছোট হয়ে গেছে, তাহলে 550। নেক্সট দেখো যেটা আছে লিখে দিলাম। এবার 6-এর ঘর দেখো, এর প্রথমে 6, এরও কিন্তু 6 আর রয়েছে, তখন কি হবে পরের সংখ্যা দেবো। দেখো এর দশকের ঘরে কত আছে 5, এরও দশকের ঘরে 5, তখন কি দেখবো এককের ঘরে দেখবো। তো এককের ঘরে এর কত আছে দেখো 5 আছে, এর 0 আছে, তাহলে কে সব থেকে ছোটো, 0 ছোটো, তাহলে এই সংখ্যাটা ছোট, বাকি যেটা পড়ে থাকলো লিখে দিলাম। এবং বড়টা দেখো বড় থেকে ছোট উপরে করে দিয়েছি। তো তোমরা একইভাবে প্র্যাকটিস করবে, বড় থেকে ছোট বা ছোট থেকে বড়, একই সংখ্যাকে দুরকমভাবে করবে।
নেক্সট প্রশ্ন দেখো, 3 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা আর 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তো বৃহত্তম সংখ্যা মানে কি, যত অঙ্কের বৃহত্তম সংখ্যা বলবে তটা তুমি 9 লিখবে, হয়ে যাবে দেখবে। 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে 3টে 9। এবং 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, 3 অঙ্কের মানে এখানে তোমাকে 3টে অঙ্ক থাকতে হবে। এই যে দেখো 1 2 3, এগুলো এক একটা কিন্তু অঙ্ক, তোমাকে 3টে অঙ্ক থাকতে হবে। আর ক্ষুদ্রতম কথার অর্থ হলো ছোট, সব থেকে ছোট। যেহেতু সব থেকে ছোট শূন্য, কিন্তু আমরা প্রথমে কি হয় শূন্য আমরা লিখতে পারি না, কারণ বাঁদিকে শূন্যর কোনো ভ্যালু থাকে না। তাই প্রথমে কি হবে দেখো 1, তারপরে দেখো 3 অঙ্কে বলেছে, তাহলে আর দুটো কি হবে শূন্য বসিয়ে দেবো, তাহলে 3টে অঙ্ক হয়ে যাবে। এভাবে যদি 4 অঙ্কের বলে প্রথমে একটা 1, তারপরে কি 4 অঙ্কে তার কটা শূন্য লাগবে, তাহলে 3টে, তো 3টে সংখ্যা বসিয়ে দিলে হয়ে যাবে। তো এইভাবে তোমরা করবে। নেক্সট দেখো ছয়ের দাগের প্রশ্নের অঙ্কটা দেখো, অঙ্কের ভাষায় প্রকাশ করে সমাধান করো। বলেছে দেখো, কোনো প্রাথমিক বিদ্যালয়ের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীতে যথাক্রমে 45 জন, 40 জন, 35 জন, 32 জন ছাত্রছাত্রী পড়ে। বিদ্যালয়টির মোট ছাত্র সংখ্যা কত? তো কিভাবে তোমরা করবে দেখো, প্রশ্নের অঙ্কগুলো যেভাবে বলবে তোমাদের ঠিক তোমরা সেভাবেই করবে, বেশি লিখতে যাবে না, বেশি লিখলে কিন্তু পরীক্ষার সময় তোমরা সময় পাবে না। শর্টে লিখবে যাতে করে কি হয় বলো তো, অঙ্কের যে ভাষাটা বোঝাতে চেয়েছে সেটা যেন ক্লিয়ারলি বোঝা যায় ততটুকু লেখার মতো লিখবে। তো দেখো প্রথমে কি বলে দেখো, প্রথম শ্রেণীতে ছাত্রছাত্রী পড়ে, তাহলে কি লিখবো, প্রথম শ্রেণীতে এই যে লাস্ট যে দাড়িটার কাছে যে সংখ্যার কথাটা থাকে সেটাকে লিখতে হয়। তাহলে প্রথম শ্রেণীতে ছাত্রছাত্রী পড়ে কতজন দেখো 45 জন। তারপরে কি বলেছে দেখো, দ্বিতীয় শ্রেণীতে বলেছে 40 জন, তৃতীয় শ্রেণীতে বলেছে 35 জন, চতুর্থ শ্রেণীতে কত 32 জন। তাহলে মোট বলেছে, তাহলে মোট বললে কি করবো আমরা, পরিমাণে বেড়ে যাচ্ছে। মোট মানে দেখো প্রথম শ্রেণীতে যা আছে দ্বিতীয় শ্রেণীতে আছে, তাহলে কি বাড়ছে, তো বাড়লে কি হয় যোগ করতে হয়। তো দেখো যোগ করো, 2 5 7, 7 5 12, 2 হাতে থাকে 1, হাতের 1 দেখো মাথায় লিখে রেখেছি, তোমরা এরকম কিন্তু লিখবে পরীক্ষায়। 4 4 কত 8, আর হাতে রেখে 9, 9 3 12, 3 15, 152 জন। তাহলে মোট কী হলো 152 জন। উত্তর লিখবে বিদ্যালয়টির মোট ছাত্র সংখ্যা 152 জন। নেক্সট দেখো আন্তর্জাতিক সংখ্যা প্রতীকগুলি লেখো। তো আন্তর্জাতিক সংখ্যা তার প্রতীকগুলো তোমাদেরকে লিখতে হবে। তো দেখো আন্তর্জাতিক সংখ্যার প্রতীকগুলো হলো 0 থেকে কী হবে 0 থেকে 9 পর্যন্ত, তো 1 2 3 4 করে 9 পর্যন্ত। তো এই ছিল আজকের প্রশ্নপত্র। এর পরবর্তী ভিডিওতে আমি 14 নম্বর সেটটি আলোচনা করে দেখাবো। যদি তোমাদের কোনো অঙ্ক বুঝতে অসুবিধা হয় তো তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাদেরকে তার উত্তর করে দেওয়ার।
তো আর সামনেই পরীক্ষা, আর 2-1 মাস পরে হয়তো নোটিফিকেশান তোমাদের বেরিয়ে যাবে, প্রায় জুলাই আগস্টের দিকে সব মিশনে অ্যাডমিশানের জন্য কিন্তু নোটিফিকেশান বেরিয়ে হয়ে যাবে। তো তোমরা ভালোভাবে প্রিপারেশান নাও। দেখতেই পাচ্ছ যে মাধ্যমিকের রেজাল্ট হয়েছে, রেজাল্টে কীরকম রেজাল্ট হয়েছে, মিশনের স্টুডেন্টদের কেমন কী রেজাল্ট হয়েছে, 1 থেকে 10-এর মধ্যে সেরার সেরা। তো তোমরা যদি সন্তানকে ঠিকভাবে মানুষ করতে চাও এবং পড়াশোনায় আগ্রহী বা ভালো করতে চাও, তাহলে কি বললো তো ভালোভাবে তোমাদেরকে তৈরি করতে হবে, আর তার জন্য কিন্তু পরিশ্রম করতে হবে, বেশি বেশি করে প্র্যাকটিস করাতে হবে। প্র্যাকটিসের বিকল্প নেই, যত ভালো রেজাল্ট তত বেশি প্র্যাকটিস। চলো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। টাটা।